প্রিয় আমার সকল বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা, আমার প্রিয় মানুষেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে যে ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরব সেটা কিন্তু একদম আলাদা। দেখো, কত ভিডিও কত রকম তো দেওয়া হয়, কিন্তু আমরা প্রকৃত ভিডিও সত্যি কজন দিতে পারি যাদের কথা না বললে নয়, কিন্তু নানানভাবে তারা কিন্তু আমাদের কাছ থেকে অনেক দূরে দূরে রয়ে গেছে, তাদের কথা কিন্তু বলা হয় না, কিন্তু তারাই প্রকৃত পক্ষে গুণী মানুষ। সেই গুণী মানুষদের কথা যদি না তুলে ধরি তাহলে আমার এই চ্যানেল Gurukul Sir যেন ইনকমপ্লিট থেকে যাবে। আমি মূলত তাদের সেই সমস্ত গুণী মানুষদের চেষ্টা করি তুলে ধরার কথা। আমরা মহাকবি কবিদের কথা তো জানি, যাদের কথা জানি তাদের নিয়ে আলোচনা করি, কিন্তু আমাদের অনেকের ফাঁকে অনেকভাবে গোপনীয় থাকে অনেক মহা মহাকবির কথা, কিন্তু তারা কিন্তু পর্দার আড়ালে থেকে যায়। আমি সেই গুণী মানুষ, এক সত্যি মহাকবি বলতে গেলে সেই কবি পদ্মশ্রী কবি হলধর নাগের কথা নিয়ে আমি আজকে আলোচনা করব। তোমাদের অবশ্যই ভালো লাগবে, যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজকের ভিডিওটা করার আমার উদ্দেশ্যই হচ্ছে কিভাবে একজন সাধারণ মানুষ, চাষা ভূষা সাধারণ মানুষ, যার পড়াশোনাও হয়তো হয়নি, মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন, কিন্তু কি করে মহাকাব্য, উপন্যাস, কবিতা, নাটক, গল্প বহু রচনা করে গেছেন। তার রচনা অগুন্তি, যার লেখা নিয়ে, যার সাহিত্য চর্চা করে পিএইচডি করছে অনেকে, এবং যারা ইতিমধ্যে পিএইচডি পেয়ে গেছে আর যারা এখনও করছে। তাই সেই পদ্মশ্রী কবি হলধর নাগের কথা বলবো। ভাবলে আশ্চর্য লাগে কি করে একটা মানুষ মাত্র তৃতীয় শ্রেণী অবধি পড়েছে, কিন্তু তার ভেতর থেকে এ কোন সাহিত্য বেরিয়ে আসছে, সেটাই আমাদের জানার বিষয়। তোমরা দেখতে থাকো পদ্মশ্রী কবি হলধর নাগের কথা। পদ্মশ্রী হলধর নাগের জন্ম ওড়িশার বড়গড় জেলার ঘেসের এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। খুব অল্প বয়সে তিনি তার একমাত্র আর্থিকভাবে সক্ষম বাবাকে হারিয়েছেন, যার কারণে তাকে তার পরিবারের জন্য কাজ করতে হয়। তৃতীয় শ্রেণীতে পড়ার সময় তাকে তার পড়াশোনা ছেড়ে দিতে হয়েছিল। তাকে তার পরিবারকে খাওয়ানোর জন্য একটি মিষ্টির দোকানে স্থানীয় থালা ধোয়ার কাজ করতে হয়েছিল। তার অবস্থা বুঝতে পেরে গ্রামের প্রধান তাকে উচ্চ বিদ্যালয়ে নিয়ে যান এবং সেখানে তিনি দশ বছরের বেশি সময় ধরে রান্নার কাজ করেন। তিনি বিদ্যালয়ের কাছে একটি ছোট বই খাতার দোকানও খোলেন, তাও হাজার টাকা।
দিয়ে। যদিও তিনি ভারতের সর্বোচ্চ পুরস্কার পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত, তিনি তার আয়ের প্রধান উৎস হিসাবে শুধুমাত্র একটি দোকান ও ফেরিওয়ালা নিয়ে একটি সাধারণ জীবনযাপন করতেন। পথে পথে ফেরি করতেন, কখনো চানা কখনো রাগি বিক্রি করতেন। এইভাবেই তিনি সংসার চালাতেন। এই হচ্ছেন বিখ্যাত কবি হলধর নাগ। তাহলে শুরু করা যাক সেই মানুষটার কথা। মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন কবি হলধর। তিনি সেই সময়টুকু ঠিকমতো ক্লাসেও গেছেন কিনা সকলের সন্দেহ থাকে, অথচ তার লেখা কবিতা নিয়ে গবেষণা করে রীতিমতো পিএইচডি ডিগ্রি পেয়েছেন পাঁচজন। তার হাতে তুলে দেওয়া হয়েছে পদ্মশ্রী পুরস্কার। মূলত প্রাচীন কোশলী ভাষায় কবিতা লেখেন তিনি। সেই শুরু তার প্রথম কবিতা ধোদো বড় গাছ, যেটাকে বলা হয় আমরা বুড়ো বট গাছ, প্রকাশ পায় উনিশশো নব্বই সালে। এরপর ভাব, সুরত, একে একে শত শত কবিতা প্রকাশ পায় তার। লিখে ফেলেন কোশালী ভাষায় আচিয়া, মহাসতী উর্মিলা, তারা মন্দাদরী, সিঁড়ি সামলাই, প্রেম পয়চান, বীর সুরেন্দ্র সাঁই, শান্ত কবি বিমা ভাই, রশি, কবি গঙ্গাধর ইত্যাদি কুড়িটি মহাকাব্য। তার লেখাগুলি নিয়ে দেশে বিদেশে এখনও পর্যন্ত পাঁচজন গবেষণা করছেন এবং চোদ্দ জন স্কলার এখনও গবেষণা চালিয়ে যাচ্ছেন। দু হাজার চোদ্দো সালে তিনি উড়িষ্যা সাহিত্যে একাডেমি পুরস্কার পেয়েছেন। তার সেই বই খাতার স্টলটি এখন তার গুণমুগ্ধ স্কলারদের কাছে মন্দির স্বরূপ। উড়িষ্যা সরকার সংরক্ষণ করেছেন সেটিকে। এই অতি সাধারণ মানুষটির নাম হলধর নাগ। সম্বলপুরি কোশালী ভাষার সাধারণ গ্রাম জীবনের মানুষের দুঃখ বেদনার কথা, ভালোবাসার কথা, প্রতিবাদের কথা, অতীত গৌরবের কথা, ধর্মের কথা এত সুন্দর আঙ্গিকে এর আগে কেউ তুলে ধরতে পারেনি। তার লেখার কৌশল একটি নতুন কাব্যধারা তৈরি করেছে, যেটি তার নাম অনুযায়ী হলধর ধারা হিসাবে পরিচিতি লাভ করেছে। তার কাব্যগুলি সংকলিত করে প্রকাশিত করেছে হলধর গ্রন্থাবলী এবং হলধর গ্রন্থাবলী টু। এই বইগুলি সম্বলপুর ইউনিভার্সিটি মাস্টার সিলেবাসের পাঠ্যসূচিতে স্থান পেয়েছে। এই সেই মানুষটি যার কথা না বললে নয়। এমনকি যেদিন রাষ্ট্রপতি পুরস্কার নিতে যাবেন সেদিনকে তার পকেটে টাকা ছিল না যে তিনি সেইখানে যাবেন কিভাবে। তিনি বলেছিলেন, পুরস্কারটা যদি ডাকযোগে পাঠিয়ে দেওয়া হয় তাহলে ভালো হয়, কারণ আমার যাওয়ার কোনো অর্থ আমার কাছে নেই। শেষে তাকে অর্থ দিয়ে সরকার থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছে, তাকে পুরস্কার দিয়েছেন। এই হলধর নাগ এই সাহিত্যে ভারতবর্ষের যে আঞ্চলিক সাহিত্য, সেই সাহিত্যে যে কীর্তি অর্জন করেছে যা ইতিহাসে বিরল। এরকম একজন মহান কবি সাহিত্যিকের কথা জানাতে পেরে আমি খুবই আনন্দিত বোধ করছি। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলা আছে, এরকম অনেক নাম না জানা অজানা অনেক বড় শিল্পী যারা হয়তো পর্দার আড়ালে থেকে গেছে, তাদের কথা অনেকে জানে না। তাই আমি চাইব তোমরা যদি এরকম কোনো সন্ধান পাও অবশ্যই আমাকে কমেন্টসে লিখো, তাদের কথা আমি তুলে ধরবো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। অবশ্যই ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না।